তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রকাশ্যে ইবাদত করে। ফাআরসালু ইলা ইবনি দাগিনা, কাফেরদের কানে গিয়েছে তাদের সন্তানরা, তাদের স্ত্রীরা, তাদের কন্যারা আবু বকর সিদ্দিকের তেলাওয়াত শোনার জন্য ভিড় জমায়। ইবনুদ দাগিনা কাছে সংবাদ পাঠাইলো, ইবনুদ দাগিনা তুমি তাড়াতাড়ি আসো, তোমার সাথে আমাদের কথা আছে। আপনারা একটু আকল খাটাইলে বুঝবেন ইবনুদ দাগিনাকে কেন ডাকলো কাফেররা। হ্যাঁ, ওর জায়গা দিছে কি ইবনুদ দাগিনা, এই জন্য ডাকছে, কথা আছে। মাশাআল্লাহ, আল্লাহ আপনার বাঁচায়। তো ডাকছে, ডাকার পর ইবনুদ দাগিনাকে কাফেররা ডেকে বলতেছে, ইবনুদ দাগিনা তুমি শর্ত সহকারে আবু বকরকে আশ্রয় দিয়েছিলা, কিন্তু আবু বকর শর্ত মানতেছে না, এখন তো কিছু করার নাই। এখন একটা বিষয় আপনারা খুব নোট করতে পারেন, সেটা হলো ওই যুগে নিয়ম ছিল কেউ কাউকে নিরাপত্তা দেওয়ার পর তিনি যদি নিরাপত্তা উঠিয়ে নিতেন, এটা একটা খারাপ বিষয় ছিল। ছি ছি, একটা মানুষকে তুমি নিরাপত্তা দিলা, এই নিরাপত্তাটা তুমি উঠিয়ে নিলা, এটাকে খারাপ চোখে দেখা হতো। তো একজন নেতা মানুষ নিরাপত্তা দিছে, তাকে ডাকছে কাফেররা। ডাকার পর বলতেছে, আমরা যে আশঙ্কা করেছিলাম সেটাই হলো। আবু বকরের কাছে তুমি যাইবা, যাওয়ার পর দুইটা অপশন রাখবা, ইন আহাব্বা আইয়াক্তাসিরা আলা আইয়াবুদা রাব্বাহু ফি দারিহি ফাআলা ওয়া ইল্লা ওয়া ইন আবা ইল্লা আইয়ুলিনা বিহি। হয়তো আবু বকর তার ঘরে ইবাদত করবে চুপে চুপে, আর যদি সে এটা না মানে প্রকাশ্যে ইবাদত করে, আমরা চাই না তুমি তোমার নিরাপত্তা উঠিয়ে নিয়ে মানুষের কাছে তুমি লজ্জিত হবা, এটা আমরা চাই না। বরং তোমাকে বলবো, আবু বকরকে বলবা সে যেন তার জিম্মাটা তোমাকে ফিরাইয়া দেয়। একটু বুঝেন, এদিক তাকান, আমি ওনাকে নিরাপত্তা দিলাম, আমি উঠায়া নেওয়াটা ছিল লজ্জাকর ওই যুগে, কিন্তু তিনি যদি আবার আমাকে বলে আমি আপনার নিরাপত্তা ফিরাইয়া দিলাম, তাহলে এটা আবার লজ্জাকর না। মানে আমি দেওয়ার পর আমি উঠানোটা লজ্জাকর, আর তিনি ফিরাইয়া দিলে এটা লজ্জাকর না। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, আবু বকর, জাতি আমাকে পাঠাইছে আপনার নিরাপত্তার ব্যাপারে, দুটি অপশন আপনার সামনে, এক, যদি ঘরে ইবাদত করেন ঠিক আছে, আর যদি বলেন প্রকাশ্যে ইবাদত করবেন, তাহলে আমি নিরাপত্তা উঠিয়ে নিলে মক্কার মানুষ বলাবলি করবে, ছি ছি, একটা মানুষকে নিরাপত্তা দিয়ে আবার উঠিয়ে নেয়, আমি এই লজ্জা আমি এটা সইতে পারবো না। এখন আপনার সামনে দুইটা অপশন, হয় ঘরে ইবাদত করবেন, না হয় আমার নিরাপত্তাটা আপনি ফিরিয়ে দিবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাবটা দিলেন, এই জবাবটা আমার আপনার ইমানের জন্য শিক্ষা, মজবুত ইমানের জন্য। সবাই মন দিয়ে শুনেন কি বললেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।